টর্নেডোর বিভীষিকা যেন ভয়ঙ্কর বেতাল। এখনো বিদ্যুৎ বিচ্ছিন্ন গোটা গ্রাম। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এক গৃহবধূ, জখম আট জন, হাসপাতালে ভর্তি অসংখ্য। এক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড সন্দেশখালীর পাথরঘাটা গ্রাম, শতাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত। পঞ্চায়েত এবং বিধায়কের তরফ থেকে তিরপলের ব্যবস্থা করলেও কোনো ত্রাণের ব্যবস্থা এখনো পর্যন্ত করা হয়নি। কাঁচা বাড়ি, পাকা বাড়ি থেকে শুরু করে বড় বড় গাছ এবং চাষের জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ত্রাণ এবং সরকারের সাহায্যের আবেদন করছে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা।
আর আমি শুধু আমার ছেলের বলছি, ও আর তো সব পালাস, ওই এসতেছে, ও আঙ্গা বাড়ি আসবি, আমার ঘর সব।
হ্যাঁ, কি হয়েছে কি কালকে আপনার এখানে কি হয়েছে?
হয়েছে কি, আমার ঘর দুয়ার ভেঙে গেছে, ঘরে ঝড়ে সব উড়িয়ে নিয়ে চলে গেছে। আর থাকতে পারছি না জল বৃষ্টিতে। আর সব পেপার ফেপার উড়িয়ে নিয়ে চলে গেছে, ঘর ভেঙে গেছে, ঘরে কিচ্ছু নেই। আমি জলে থাকতে পারছি না, মাথা রাখতে পারছি না। আমি কোথায় থাকবো, কোথায় কী করে থাকবো? হ্যাঁ, আমার ছেলে পেলে কেউ নেই, সব বাইরে চলে গেছে, আমি একা আছি। আমি কি করে থাকবো বলো? হয়তো ঝড় বৃষ্টি বেড়া টেড়া সব ভেঙে গেছে, সারা রাত জেগে আছি, ঘুমাতে পারিনি।
দেয়াল টেয়ালও ভেঙে গেছে?
হ্যাঁ, দেয়াল টাল সব ভেঙে গেছে।
আচ্ছা।
ভেঙে গেছে, আর কি করবো, থাকতে পারছি না।
হ্যাঁ, এটা একটু ত্রাণ দেওয়া অবশ্যই দরকার। সেক্ষেত্রে এমএলএ বা সবার বলা হয়েছে, ওরা আজকে সবার আসার কথাবার্তা বলেছে, সে মতো প্রত্যেকে দিতে হবে সাহায্য সহানুভূতি, যাতে সবাই পায়। প্রচুর ক্ষয়ক্ষতি তাদের হয়েছে, যাতে তারা ঘরদোর পায়। ঘর তো অবশ্যই দরকার, সরকারিভাবে যা সাহায্য সহানুভূতি প্রত্যেকে পায়। সেই জন্যে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করেছি যে গ্রামের মানুষ এত অসহায় হয়ে গেছে, যে তাণ্ডব চালিয়েছে কালকে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন সব জায়গায় যা প্রতিটা ঘরে যা অবস্থা। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা এমএলএ বা কালকে প্রধান ছিল, বিডিও থেকে লোক এসেছিলো, মিডিয়ারাও কিছু কিছু এসেছিলো। আজকের আবার বিডিও সাহেব আসার কথা সরজমিনে তদন্ত করার ব্যাপারে। আর সেই ক্ষেত্রে আমরা বলবো যে যাতে প্রত্যেকটা মানুষের যে ক্ষয়ক্ষতি ঘরদোর হয়েছে, তারা যাতে টাকা পয়সা বা ঘরদোর পায় সরকারিভাবে, সেইভাবে ব্যবস্থা
আর যারা
দিয়ে গেছে। আমি আমার বাচ্চা ছিলাম একা, ঘরে থাকতে পারিনি, ঘর পুরো ভেঙে পড়ে গেছে। তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে গিয়েছিলাম, প্রধান এসেছিলো, এসে কিছু দিয়ে গেছে প্লাস্টিক থাকার মতন। কী করবো ভেবে পাচ্ছি না, কোথায় থাকবো। তো তোমাদের তরফ থেকে সাহায্য চাচ্ছি।
আপনারা কি চাইছেন?
কী চাইছি, যাতে থাকতে পারি সেরকম ব্যবস্থা করে দিতে হবে। থাকবো কোথায় আমরা, গরিব মানুষ, অনেক কষ্ট করে।
সরকারের কাছ থেকে আপনারা কি সাহায্য চাইছেন নাকি?
হ্যাঁ, কিছু সাহায্য চাচ্ছি, যাতে আমাদের সাহায্য করুক, থাকতে পারি আমরা।
আপনার